আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের খামারে আজকে দুই হাজার চব্বিশ সালের কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কত সালের জন্য রেডি হয়েছে
দুই হাজার চব্বিশ,
ভাই? এগুলা কি কত সালের জন্য রেডি?
দুই হাজার চব্বিশ, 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 দুই হাজার চব্বিশ।
আচ্ছা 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 দুই হাজার চব্বিশ, এরা দুই হাজার চব্বিশের জন্য রেডি।
হ্যাঁ, এই যে দুই হাজার চব্বিশের জন্য
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুরুতেই কিছু আনকমন গরু ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। আমরা একে একে Kazi and Azad Agro ফার্মের গরুগুলোর যে কিভাবে তারা লালন পালন করছে, কি কি দানাদার খাদ্য খেয়েছে এবং তাদের বিক্রির যে উদ্দেশ্য করে যে কোরবানি গরু পশুগুলো লালন পালন করেছে সেগুলো কিভাবে আপনারা পাবেন সে সম্পর্কে বিস্তারিত কথা বলবো। তো দর্শক সাথেই থাকুন।
পাঁচশো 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 চল্লিশ চল্লিশ
চল্লিশ এ পাঁচশো চল্লিশ, এটা কি?
ভাই, পাঁচশো হচ্ছে আমাদের এই যে গরুর ওজন, আর চল্লিশ হচ্ছে এই যে আমাদের ছোট ভাই তার আর কি।
হ্যাঁ, আর ওজন হচ্ছে চল্লিশ না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই পাঁচশো আটচল্লিশের ভিতরে ডিফারেন্স মানে এটা কিসের জন্য? এটা পাঁচশো কি গরুর ওজন?
হ্যাঁ, এটা আমাদের যে গরুর ওজন পাঁচশো প্লাস মাইনাস আছে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এবার কোরবানির জন্য আপনাদের এখানে কতগুলা গরু রেডি হয়েছে?
হ্যাঁ আমাদের কোরবানির জন্য ছাব্বিশটা সার রেডি করা হয়েছে। তো আমরা কিছু বের করছি আপনাদের মাঝে দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা তো সব দেশি তাই না? দেশি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, দেশি শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এগুলা লাইভ ওয়েট তাহলে পাঁচশো কেজি আছে এই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো কেজি।
আচ্ছা, এইটা এইটা এই যে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা তো খুব সুন্দর এবং খুব নাদুস নুদুস একটা গরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ অনেক সুন্দর এটা।
এটা কোচটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব আনকমন একটা গরু বলা যেতে পারে এটা।
এই যে দেখুন,
আচ্ছা, আর এটা এটা এই এই গরুটা কি এটা?
এটা এটা যে রাফি শাহিওয়াল যে বলা হয় ওইটা।
আচ্ছা, ফ্রিজিয়ানের লগে শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল ক্রস শাহিওয়াল এটা। হ্যাঁ আচ্ছা, এটা গেল।
হ্যাঁ,
আর এই যে এই এই গরুটা তো খুব খুব সুন্দর ইয়াটা খুব মাশাআল্লাহ।
এটা এটা শাহিওয়াল। হ্যাঁ, এটা এই যে নাভিটা অনেক সুন্দর, আর ওই গোস কম্বল যেটা ওটা অনেক সুন্দর।
আচ্ছা, তারপরে আমরা এই যে আরেকটা গরু এখান থেকে দেখাই।
এটা
এগুলার কি ই আছে গরু চিহ্নিত করার জন্য গরুর আইডি নাম্বার বা কিছু ট্যাগ নাম্বার আছে না?
হ্যাঁ, ট্যাগ নাম্বার আছে। হ্যাঁ জি,
এই গরুটা, ও এটা তো এটা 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 কি জাতের গরু? এটা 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 তো অন্যরকম লাগতেছে।
এটাকে এটা এই যে আরসিসি আর কি, চিটাগাং রেড Cow.
আরসিসি না?
হ্যাঁ,
আরসিসি গরুর বৈশিষ্ট্যটা কি?
হ্যাঁ, এদের এই যে দুইটা দেখুন ভিন্ন রকম, আর এই যে গোস কম্বলটা অনেক বড় হবে, এই যে মাশাআল্লাহ অনেক বড় এই যে।
এবং লাল। হ্যাঁ
হ্যাঁ, আর ওই যে লাল।
লাল,
হ্যাঁ
মাশাআল্লাহ গরুগুলা সুন্দর। আচ্ছা, আমরা এখন একে একে গরুর ট্যাগ নাম্বার গুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা তো কুরবানির জন্য বিক্রির উদ্দেশ্য আর কি এগুলা রেডি করা হয়েছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য।
আচ্ছা, তো আমরা শুরু থেকে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা এই গরুটার ট্যাগ নাম্বারটা কত?
এটা ট্যাগ নাম্বার বারো।
এটা হচ্ছে বারো।
হ্যাঁ
যদি কোনো কাস্টমার যদি এটাকে ক্রয় করতে চায় তাহলে এটা বারো নাম্বার ট্যাগ নাম্বার বলতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারো নাম্বার বলার পরে তারপর দরদামের বিষয়টা।
ফোনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে তারা যোগাযোগ করতে পারবে। তার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে যে কালো যে গরুটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে তেরো।
এটা হচ্ছে তেরো নাম্বার না?
হ্যাঁ তেরো, জি।
এটা তেরো নাম্বার। আচ্ছা, আর এই যে এই সাদা সাদা পাকড়াটা এটা হচ্ছে চোদ্দ, চোদ্দ।
এটা চোদ্দ, এটা চোদ্দ, চোদ্দ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই যে একটা শাহিওয়াল একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা
হ্যাঁ, এটা হচ্ছে পনেরো, এক নম্বর। হ্যাঁ,
আচ্ছা পনেরো নাম্বার। আচ্ছা, এই যে এই এই গরুটা
এটা ষোলো,
এটা ষোলো।
ষোলো। হ্যাঁ,
এটা যদি কেউ ক্রয় করতে চায় তাহলে ষোলো নাম্বার ষাঁড় গরু বললে আপনারা দামটা বলে দিতে পারবেন, এই তো?
ষোলো নাম্বার নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ জি জি।
আর এখানে এখানে গরু আছে মোট, আমরা ডিসপ্লেতে কম দেখতে পাচ্ছি এগুলা। আর গরুগুলা কি শেডের ভিতরে, তাই না?
হ্যাঁ, শেডের ভিতরে সেগুলো।
এটা এটার এটার নাম্বার কত?
এটা হচ্ছে পনেরো।
পনেরো নাম্বার।
হ্যাঁ
যদি কেউ নিতে চায় তাহলে যে পনেরো নাম্বার আর সি Cow, হ্যাঁ, এই গরুটা নিতে পারবে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের গরুগুলা দেখতে মাশাআল্লাহ নাদুস এবং খুব মসৃণ, এর রহস্যটা কি যদি একটু বলতেন?
আমরা এদেরকে আমাদের বাগানের যে ন্যাচারাল ঘাস, আমাদের আম বাগান, মালটা বাগান, পেয়ারা বাগানের সেখানে যে ন্যাচারাল ঘাসগুলো আমরা সেগুলো তাদের খাইয়ে থাকি, সেজন্য অনেক নাদুস নুদুস ন্যাচারাল যে ঘাস আমাদের হয় সেগুলাই খায়।
আচ্ছা, সেটাগুলো। আর দানাদার খাওয়ানি বলতে কি খাওয়ান?
দানাদারে যে গমের ভুসি, পরে ভুট্টা ভাঙা, সোয়াবিনের ইয়ে, পরে খোল, সরিষার খোল, তারপরে মটর ভুসি, আমরা এগুলা মিক্স করে খাওয়াই।
আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে আপনাদের খাবারের হচ্ছে তালিকা, এই তো?
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা একে একে আমরা এই ডিসপ্লের মাঝে কিছু সুন্দর এবং আনকমন গরু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আপনাদের যদি কোনো গরুর চয়েস হয় তাহলে অবশ্যই আপনারা গরুর যে ট্যাগ নাম্বার দেওয়া আছে, গরু এখান থেকে দেখে স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা ফোন নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে, শুধু ট্যাগ নাম্বারটা বলবেন এবং কর্তৃপক্ষের যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা দামটা নির্ধারণ করতে পারবেন। আর এখন থেকে কি আরেকটা প্রশ্ন করি, সেটা হলো এখানে কি বুকিং দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা? অর্থাৎ যদি কোনো খামারি বা ভাই যদি এটা নিতে চায়, ঠিক আছে, যে কোরবানি তো এখন অনেক সময় বাকি আছে, সেক্ষেত্রে কি তারা এখান থেকে বুকিং দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, বুকিং দিয়ে রাখতে পারবে, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, বুকিং দিয়ে রাখার সুযোগ সুবিধা আছে, তাই তো?
হ্যাঁ, সুযোগ সুবিধা, হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে তারা বুকিং করতে পারবে।
এটা আলাপ আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আমি আপনাদেরকে আবারও খামারের ঠিকানাটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, উত্তর উত্তর সুর। খামারের ঠিকানাটা অবশ্যই আপনারা ফোন নাম্বারে কথা বলে যোগাযোগ করে আসবেন যে কোনো সময়, ঠিক আছে। আপনারা কথাবার্তা বলে আপনারা আমাদের এখানে যে গরুগুলো আছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আমরা আছি Kazi and Azad এগ্রোর সাথে।